আজকে আমরা শিখব হচ্ছে স্পোকেন ইংলিশের ১ নম্বর ক্লাস। আজকে হচ্ছে আমরা টু এর ব্যবহারটা স্পেশালি শিখব। সেটার জন্য হচ্ছে দেখেন, I want you, I want Rahim, I want Karim, I want Sadia, I want Mim, I want Hena. Bangla অনুবাদ হচ্ছে মানে I want you, আমি তোমাকে চাই। এখানে কিন্তু I want to you হয় নাই, ঠিক আছে? তো কেন হয় নাই সেটা আমি বলতেছি। তারপর হচ্ছে নেগেটিভ হচ্ছে I don't want you, Bangla অনুবাদ হচ্ছে আমি তোমাকে চাই না। ইন্টারগেটিভ হচ্ছে do I want you, Bangla অনুবাদ হচ্ছে আমি কি তোমাকে চাই। ওয়ার্ড মিনিং, ওয়ান্ট মানে হচ্ছে চাওয়া, আই মানে আমি। আমি একদম বেসিক থেকে মানে আমি যা জানি, আমিও স্টুডেন্ট, আপনাদেরকে তা জানানোর চেষ্টা করি আর কি। I want a pen, I want a car, I want a book, I want a chair, I want a pencil, ঠিক আছে? তো I want to এ হয় নাই কিন্তু। বাংলা অনুবাদ হচ্ছে আমি একটি কলম চাই। নেগেটিভ হবে I don't want a pen, Bangla অনুবাদ কি আমি একটি কলম চাই না। তারপর interrogative, do I want a pen, Bangla অনুবাদ হচ্ছে আমি কি একটি কলম চাই। এখন দেখেন এখানে হচ্ছে I want to learn, ঠিক আছে, এখানে টু হলো কেন? তারপর I want to sleep, I want to eat, I want to go, I want to write, I want to chat, I want to cook. অনুবাদ কী হবে? আমি শিখতে চাই। I want to learn, আমি শিখতে চাই। I want to learn speak English, আমি ইংলিশ শিখতে চাই। I want to English learn English, I want to learn English, আমি ইংরেজি শিখতে চাই, ঠিক আছে। I want to practice, আমি প্র্যাকটিস করতে চাই। প্রত্যেকটা টু এর পরে কিন্তু ভার্ব বসছে, ঠিক আছে। যাই হোক, পরে আবার এটা নিয়ে কথা বলবো। তো নেগেটিভ ফর্ম হচ্ছে I don't want to learn, Bangla অনুবাদ কি আমি ইংরেজি শিখতে চাই না। ইন্টারগেটিভ হচ্ছে do I want to learn English, Bangla অনুবাদ হচ্ছে আমি কি ইংরেজি শিখতে চাই না। Do I want to learn English, আমি কি ইংরেজি শিখতে চাই না। এখন দেখেন বাক্যে কখন টু বসবে কখন টু বসবে না। কোনো ব্যক্তি বা বস্তুর আগে টু বসবে না, আর কিন্তু ভার্বের আগে টু বসবে। এখানে আমরা কি পেয়েছিলাম? I want to learn, I want to sleep, eat, go, write, chat, cook, এইগুলো সবগুলোই কিন্তু এক একটা ভার্ব। তাই এই ভার্বগুলোর পরে কিন্তু আগে কিন্তু আমাদের একটা টু বসাতে হয়েছে। আর এটা কি ব্যক্তি বা বস্তু, যেমন বস্তু কি pen, a pen, I want to a pen, এটা কিন্তু হয় নাই। A book, to a book, to a chair, এগুলো কিন্তু হয় নাই। হয়েছে কি I want a pen, I want a car, I want a book, I want a chair, I want a pencil, ঠিক আছে। তো বস্তুর আগে টু বসাবো না। তারপর কি পার্সনের আগে, ব্যক্তি বা পার্সন, ঠিক আছে। I want you, I want you, I want Rahim, I want Mim, I want Hena. তো আমরা ইংলিশ শিখে গেলাম আজকের প্রথম ক্লাসে টু এর ব্যবহার। কি শিখলাম? ব্যক্তি বা বস্তুর আগে কখনোই টু হয় না, আর ভার্বের আগে টু বসে। Thanks for watching my videos. Next ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।